আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা চলে আসলাম কুমিল্লা সিটি স্কুলের চতুর্থ শ্রেণীতে। আমরা দেখব যে চতুর্থ শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরা কিভাবে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং পারফেক্ট টেন্স, ফিউচার টেন্স এগুলো কিভাবে অতি দ্রুত গতিতে তারা ক্যাপচার করতে পারে, এখন আমরা দেখব। রেডি?
I eat, আমি খাই। I eat, আমি খাই। We eat, আমরা খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। You eat, তোমরা খাও। They eat, তারা খায়। They eat, তারা খায়। Alif and Afia eat, আলিফ এবং আফিয়া খায়। Alif and Afia eat, আলিফ এবং আফিয়া খায়। He eats, সে খায়। He eats, সে খায়। She eats, সে খায়। She eats, সে খায়। Alif eat, Alif eats, আলিফ খায়। Alif eats, আলিফ খায়। Afia eats, Afia খায়। Afia eats, Afia খায়।
I ate, আমি খেয়েছিলাম।
I ate, আমি খেয়েছিলাম।
We ate, আমরা খেয়েছিলাম।
We ate, আমরা খেয়েছিলাম।
You ate, তুমি খেয়েছিলে।
You ate, তুমি খেয়েছিলে।
You ate, তোমরা খেয়েছিলে।
You ate, তোমরা খেয়েছিলে।
They ate, তারা খেয়েছিল।
They ate, তারা খেয়েছিল।
Alif and Afia ate, আলিফ এবং আফিয়া খেয়েছিল।
Alif and Afia ate, আলিফ এবং আফিয়া খেয়েছিল।
She ate, সে খেয়েছিল।
He ate, সে খেয়েছিল।
She ate, সে খেয়েছিল।
She ate, সে খেয়েছিল।
Alif ate, আলিফ খেয়েছিল।
Alif ate, আলিফ খেয়েছিল।
Afia ate, Afia খেয়েছিল।
Afia ate, Afia খেয়েছিল।
I have eaten, আমি খেয়েছি।
I have eaten, আমি খেয়েছি।
We have eaten, আমরা খেয়েছি।
We have eaten, আমরা খেয়েছি।
You have eaten, তুমি খেয়েছো।
You have eaten, তুমি খেয়েছো।
You have eaten, তোমরা খেয়েছো।
You have eaten, তোমরা খেয়েছো।
They have eaten, তারা খেয়েছে।
They have eaten, তারা খেয়েছে।
Alif and Afia have eaten, আলিফ এবং আফিয়া খেয়েছে।
Alif and Afia have eaten, আলিফ এবং আফিয়া খেয়েছে।
He has eaten, সে খেয়েছে।
He has eaten, সে খেয়েছে।
She has eaten, সে খেয়েছে।
She has eaten, সে খেয়েছে।
Alif has eaten, আলিফ খেয়েছে।
Alif has eaten, আলিফ খেয়েছে।
Afia has eaten, Afia খেয়েছে।
Afia has eaten, Afia খেয়েছে।
I will eat, আমি খাবো।
I will eat, আমি খাবো।
We will eat, আমরা খাবো।
We will eat, আমরা খাবো।
You will eat, তুমি খাবে।
You will eat, তুমি খাবে।
You will eat, তোমরা খাবে।
You will eat, তোমরা খাবে।
They will eat, তারা খাবে।
They will eat, তারা খাবে।
Alif and Afia will eat, আলিফ এবং আফিয়া খাবে।
Alif and Afia will eat, আলিফ এবং আফিয়া খাবে।
He will eat, সে খাবে।
He will eat, সে খাবে।
She will eat, সে খাবে।
She will eat, সে খাবে।
Alif will eat, আলিফ খাবে।
Alif will eat, আলিফ খাবে।
Afia will eat, Afia খাবে।
Afia will eat, Afia খাবে।
হ্যালো বন্ধুরা, আজকের ক্লাসটা কেমন ছিল?
দারুণ ছিল।
ওয়াও, সুপার লাগছে, ভালো লাগছে, দারুণ লাগছে। ওয়াও, কি মজার একটা ক্লাস ছিল। দর্শক, আমরা আসলে আজকে চমৎকার একটা ক্লাস করছি, যেটার মাধ্যমে অতি সহজেই আমাদের কুমিল্লা সিটি স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা হাজার হাজার লক্ষ লক্ষ সেন্টেন্স তৈরি করতে সক্ষম হচ্ছে। ধন্যবাদ সবাইকে।